আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশিকাটার কাজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর এই নেক ডিজাইনটি তৈরি করে দেখাবো। অসম্ভব সুন্দর এই নেক ডিজাইনটি আপনারা আমার ভিডিওটি দেখেই তৈরি করতে পারবেন। এই যে দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটি। আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগবে। ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এটি দুই থেকে তিন বছর বেবির জন্য তৈরি করেছি। আপনারা চাইলে সেম প্রসেসে রোগুলো বাড়িয়ে এর থেকে বড় কিংবা ছোট করে কাজটি করতে পারবেন। এই যে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করি। এই কাজটি করার জন্য আমি এখানে গুটি সুতা নিয়েছি। তো প্রথমেই আমি গুটি সুতা দিয়ে কাজ করব। আমি এখানে ওয়ান পয়েন্ট সিক্স মিলিমিটার হুকটি নিয়েছি। এই যে দেখুন, প্রথমেই আমি একটি স্লিপ নোট করে নিলাম। এবার চেইন করে নিব। ওয়ান টু থ্রি ফোর। আশা করি আপনারা চেইন করতে পারেন। আর কুশিকাটার বেসিক কাজ যারা করতে চান বা শিখতে চান তাদের জন্য কুশিকাটার বেসিক কাজের ক্লাস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই যে দেখুন চেইন করে নিয়েছি। তো এভাবে আমি প্রয়োজন অনুযায়ী চেইন করে নিব। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপ নিয়ে চেইনগুলো করে নেবেন। তো এরপরে তিনটি চেইন করে ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন চতুর্থ নাম্বার চেইনের গোড়া থেকে হুক ঢুকিয়ে আমরা ডাবল ক্রোশেটগুলো করে নেব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করলে এটি আমাদের দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশেট। তো এরকম করে প্রতিটি চেইনে আমরা একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন একটি চেইনের দুটি লুপ, উপরের লুপের ভিতর থেকে আমরা হুক ঢুকিয়ে কাজ করব। এই যে দেখুন ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এভাবে করে প্রতিটি চেইনে আমরা একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন সুতা হুকের সাহায্যে পেঁচিয়ে এই যে চেইনের ভিতর থেকে সুতা নিয়ে এসে প্রথমে একটি লুপ, তারপর একটি লুপ ক্রস করালাম। তো এভাবে আমি পুরোটা ডাবল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন আমি সবগুলো চেইনে একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এরপরে এর পরের ধাপ করব, যার জন্য প্রথমে তিনটি চেইন করে নিতে হবে। ওয়ান টু থ্রি, তিনটি চেইন করে কাজটাকে উল্টে এরপর পাশে চেইনে ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন এখানে কিন্তু আমরা চেনের দুটি লুপের ভিতর থেকেই কাজ করব। এই যে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর পাশের চেনে আরেকটি ডাবল ক্রোশেট। এই যে দেখুন দুটি লুপের ভিতর থেকেই আমরা সুতা নিয়ে এসে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। তো আমি এখানে পর পর চারটি ডাবল ক্রোশেট করব এবং পঞ্চম নম্বর ঘরে ইনক্রিজ করব। আপনারা কিন্তু ষষ্ঠ নম্বর ঘরেও ইনক্রিজ করতে পারেন, অথবা যদি গলাটি গোল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চতুর্থ নম্বর ঘরেও ইনক্রিজ করতে পারেন। তো এই যে দেখুন আমার এখানে তিনটি চেনকে কাউন্ট করলে টোটাল চারটি হলো। এরপর এই পাঁচ নম্বর চেনে আমি ইনক্রিজ করলাম। এই যে দেখুন এরপর পরপর আবারও চারটি চেনে চারটি ডাবল ক্রোশি করব।
যে দেখুন দুটি লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। এক, দুই, তিন, চার। এই যে দেখুন আমি পরপর চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার পঞ্চম নম্বর ঘরে একই চেনের গোড়াতে আমরা দুটি ডাবল ক্রোশি করব। এক, সেম জায়গাতে আরেকটি ডাবল ক্রোশি, দুই, অর্থাৎ ইনক্রিজ হয়ে গেল। তো এভাবে এ করে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। এতে করলে এতে করে গলাটিতে গোল শেপ চলে আসবে। এই যে দেখুন পরপর চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি, পঞ্চম নম্বর ঘরে ইনক্রিজ। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমার এই রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে, গলার রাউন্ড শেপ চলে এসেছে। তো এরপরের পরের ধাপ করব। তো এখানে প্রথমে আমরা তিনটি চেন করে কাজটিকে উল্টে নেব। ওয়ান, টু, থ্রি। এই যে কাজটিকে উল্টে এরপরে পাশের চেনে ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন এক, এর পরের চেনে একটি, এই যে চেনের দুটি লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে আমরা ডাবল ক্রোশিগুলো করছি। এই যে দেখুন one two three four five six, তিনটি চেনকে একটি ডাবল ক্রোশির কাউন্ট করলে আমার এখানে টোটাল ছয়টি চেন করা হলো। One two three four five six. তো এই যে দেখুন এই ছয়টি চেন আমি বোতামের জন্য রাখবো। আপনারা চাইলে এখানে সাতটি কিংবা আটটি চেনও রাখতে পারেন। তো এরপরে এক্সট্রা একটি চেন করে পরবর্তী কাজের জন্য প্রথমে আমরা এক দুই তিন তিনটি চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনের গোড়াতে ডাবল ক্রোশি করব। টু থ্রি, তিনটি চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনে এই যে দেখুন ডাবল ক্রোশি করছি একটি, এই যে একটি ডাবল ক্রোশি হলো। এবার সেম চেনের গোড়াতে আমরা আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই যে দেখুন একই জায়গায় দুটি ডাবল ক্রোশি করা হয়ে গেল। এরপরে দুটি চেন করে নিলাম। দুটি চেন করে সেম জায়গাতে যেখানে প্রথমে দুটি ডাবল ক্রোশি করেছি সেই ডাবল ক্রোশি জায়গাতে আবারও দুটি ডাবল ক্রোশি। এই যে দেখুন তো প্যাটার্নটি শুরু হয়ে গেল। তো সেমভাবে এর পরবর্তীতে আবার কোনো চেন নেওয়া যাবে না, সরাসরি কাজ করব। ওয়ান টু থ্রি, তিনটি চেন বাদ দিয়ে চতুর্থ নাম্বার চেনের গোড়াতে ডাবল ক্রোশি। আমরা কিন্তু শুরুতে কোনো চেন নেইনি। ওয়ান টু, এই যে দেখুন দুইটি ডাবল ক্রোশি করেছি। তো এরপরে দুটি চেন, দুটি চেন করে সেম জায়গায় আবারও দুটি ডাবল ক্রোশি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখুন এই তো হয়ে গেছে। তো এভাবে করে পুরো রাউন্ডটি কমপ্লিট করব। শুরুতে কোনো চেন নেব না, সরাসরি চতুর্থ নাম্বার চেনের গোড়াতে হুক ঢুকিয়ে ডাবল কুশি করে নেব দুইটি, ওয়ান টু, এই যে দুইটি ডাবল কুশি করে এবার দুটি চেন, দুটি চেন করে সেম জায়গায় আবারও দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি করে নিয়েছি। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো ফিরছি পুরো রাউন্ডটি কমপ্লিট করার পর। তো এই যে দেখুন আমি শেষ অবধি চলে এসেছি, শেষের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা এই যে দেখুন আমরা শুরুতে যেরকম বাটনের জন্য ডাবল কুশি রেখেছি ছয়টি, গুনে গুনে ছয়টি ডাবল কুশি বাটনের জন্য রেখে এই যে দেখুন শেষ থেকে ছয় নাম্বার ডাবল কুশিটির ঘরে ডাবল কুশি শুরু করব। ওয়ান টু থ্রি ফোর চার ফাইভ সিক্স, এই যে একবারে গোড়া থেকে আমরা ডাবল কুশিগুলো করে নেব, একবারে শেষ মাথা অবধি ডাবল কুশি করব, এতে করে কাজের ফিনিশিং সুন্দর আসবে। তো আমি শুরুতে যেভাবে ছয়টি ডাবল কুশি করেছি বাটনের জন্য, শেষেও বাটনের জন্য ডাবল কুশি করে নিয়েছি। তো এই যে দেখুন এই ডাবল কুশিগুলো আমরা বোতামের জন্য রাখবো। এরপরে কাজটাকে ঘুরিয়ে আবারও তিনটি চেইন করে নেব। তিনটি চেইন করে এই যে দেখুন উল্টে প্রথমে আবার বাটনে ডাবল কুশিগুলো করব। প্রতিটি ডাবল কুশিটির উপরে একটি করে ডাবল কুশি, অর্থাৎ আমাদের ছয়টি ডাবল কুশির উপরে ছয়টি ডাবল কুশি করে নিতে হবে। তো তিনটি চেনকে যদি আমরা একটি ডাবল কুশি কাউন্ট করি, সেক্ষেত্রে আমাদের পাঁচটি ডাবল কুশিটের উপরে পাঁচটি ডাবল কুশি করে নিতে হবে। যে দেখুন এক দুই তিন চার পাঁচ, এই যে শেষে একটি, ছয়টি। তো আমরা এখানে ছয়টি ডাবল কুশি করে নিয়েছি। এগুলো হচ্ছে আমাদের বোতামের জন্য। তো এই যে দেখুন আমাদের বোতামের ডাবল কুশিগুলো হয়ে গেছে। তো এরপর আমি একটি চেন নিয়ে কাজটি শুরু করব। এই যে দেখুন আমরা প্রথমে যে দুটি ডাবল কুশি, দুটি চেন, দুটি ডাবল কুশি করেছি, সেই টু চেন স্পেসে কাজ করছি। টু চেন স্পেসে আবারও দুটি ডাবল কুশি করেছি। এবার এই যে দুটি চেন, দুটি চেন করে সেম জায়গাতে সে সেম টু চেন স্পেসে আবারও দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন। তো এরপরে এই যে দেখুন এই যে ফাঁকা, এই ফাঁকাতে একটি সিঙ্গেল কুশি করে নেব। এটা কিন্তু কোনো চেইনের স্পেস না, আমরা যে এক ঘর থেকে আরেক ঘর যাওয়ার সময় যে ফাঁকা তৈরি হয়েছে সে ফাঁকাতে সিঙ্গেল কুশি করে আটকে দিয়েছি। এরপর সরাসরি আবার টু চেন স্পেসে দুটি ডাবল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন আবার দুটি চেন, দুটি চেন করে এক একই জায়গাতে আবারও দুটি ডাবল কুশি, ওয়ান টু। এই যে দেখুন একই জায়গায় আবারও দুটি ডাবল কুশি, এরপর সেম ফাঁকাতে আবার একটি সিঙ্গেল কুশি। দেখুন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমাদের রাউন্ডটি করা হয়ে যাচ্ছে। তো এভাবে করে পুরো রাউন্ডটি আমাদের কমপ্লিট করে নিতে হবে। কোনো চেন নিচ্ছি না আমরা, কিন্তু মাঝে কাজের মাঝে কিন্তু কোনো চেন নিচ্ছি না, সরাসরি দুইটি ডাবল কুশি, দুইটি চেন, আবারও দুটি ডাবল কুশি করে পাশের ফাঁকাতে সিঙ্গেল কুশি করে দিচ্ছি। যে দেখুন দুটি চেন করে সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি করে নিচ্ছি, ওয়ান টু, দুটি ডাবল কুশি করে এই যে পাশে যে ফাঁকা সেই ফাঁকাতে আমরা সিঙ্গেল কুশি করে আটকে দিচ্ছি। তো আমি এভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি এবং বাটনে ডাবল কুশিগুলো করে নিয়েছি। এরপর একটি চেন করে এই যে টু চেন স্পেস, এই টু চেন স্পেসে কিন্তু আমরা কাজ করব। এই যে দেখুন সেমভাবে টু চেন স্পেসে দুটি ডাবল কুশি, এরপরে দুটি চেন, ওয়ান টু, দুটি চেন এবং সেম আবারও এই টু চেন স্পেসে দুটি ডাবল কুশি, ওয়ান টু। এই যে দেখুন দুটি ডাবল কুশি করে নিয়েছি। তো এরপরে এরপরে দুটি চেন করব, ওয়ান টু, দুটি চেন করে শুরুতে যেখানে সিঙ্গেল কুশি করেছিলাম এই যে দেখুন সেই সিঙ্গেল কুশিটির ভিতর থেকে একটি স্লিপ স্টিচ করে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আবার দুটি চেন করে ডাবল কুশি করব টু চেন স্পেসে, এই যে দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন দুটি ডাবল কুশি করেছি। এরপর দুটি চেন, দুটি চেন করে সেম টু চেন স্পেসে আবারও দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন আবারও দুটি ডাবল কুশি। এবার দুটি চেন করব, ওয়ান টু, দুটি চেন করে যে যেখানে সিঙ্গেল কুশি করেছি সেই জায়গাটায় একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব। এবার আবার দুটি চেন, দুটি চেন করে এই যে টু চেন স্পেস, এই টু চেন স্পেসে আবারও দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন দুটি ডাবল কুশি, দুটি চেন, আবার দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন আবার দুটি ডাবল কুশি, আবার দুটি চেন করে যেখানে একটি সিঙ্গেল কুশি আছে সেখানে একটি স্টিচ করে জয়েন্ট করে দিব। এই যে দেখুন তো এভাবেই আমি পুরো রাউন্ডটির কাজ করে নিব। দুটি চেন করে টু চেন স্পেসে দুটি ডাবল কুশি করব, দুটি চেন করব, আবার দুটি ডাবল কুশি করব এবং শেষে দুটি চেন করে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমি পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি এবং এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি লাল সুতা জয়েন করে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো কালার দিয়ে গলাটি তৈরি করতে পারেন। তো এই যে দেখুন আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন।
এই যে দেখুন, আমি এখানে লাল সুতা নিয়েছি, আমি এখানে লাচ্ছি সুতা তিন গুণ করে নিয়েছি। আপনারা গুটি সুতা দিয়ে বা নয়তা সুতা দিয়েও কিন্তু কাজটি করতে পারেন। তো শুরুতে একটি স্লিপ নোট করে নিলাম। এই যে দেখুন, সকল কাজের শুরুতেই কিন্তু স্লিপ নোট করে কাজটি শুরু করতে হবে। তো স্লিপ নোট করে আমরা যেখানে সুতাটাকে কেটেছি আমি সেম জায়গাতে সুতাটাকে জয়েন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য সাইড থেকেও সুতাটাকে জয়েন করে কাজটি শুরু করতে পারেন, তবে আমি যেখান থেকে সুতাটাকে কেটেছি সেখান থেকেই সুতাটাকে জয়েন করে দিচ্ছি। এই যে দেখুন, জয়েন করে একটি চেন করে এরপর এক্সট্রা দুটি চেন করে কাজটিকে উল্টে নিচ্ছি। এরপর আমি সেমভাবে আবার বাটনে ডাবল কুশিগুলো করে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা সুতাগুলোকে হাইড করে কাজটি করে নিচ্ছি। এই যে দেখুন, সুতাগুলোকে ভিতরে রেখে এরপর এই যে চেনের ভিতর থেকে ডাবল কুশি করে নিচ্ছি, এতে করে কাজের ভিতরে সুতাটা লুকিয়ে যাচ্ছে এবং আমি এই কাজটা শেষে বাড়তি সুতাগুলোকে কেটে নেব। তো এভাবে আমি ছয়টি ডাবল কুশিটির উপর ছয়টি ডাবল কুশি করে নিচ্ছি বাটনের জন্য। তো ফিরছি ছয়টি ডাবল কুশি কমপ্লিট করার পর। তো এই যে দেখুন, আমার বাটনের ডাবল কুশিগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এরপর এক্সট্রা একটি চেন করে নিচ্ছি। চেন করে এই যে আবারও সেই টু চেন স্পেসে কাজ করব। প্রথমে দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন দুটি ডাবল কুশি করেছি। এবার দুটি চেন করব, ওয়ান টু, দুটি চেন করে সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি করে নেব, ওয়ান টু। এই যে দেখুন, সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি করে নিয়েছি। এবার আমরা তিনটি চেন করব, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে নিয়েছি। এবার কিন্তু কোনো জয়েন করব না, সরাসরি আবারও টু চেন স্পেসে কাজ করব। এই যে দেখুন, পরবর্তী টু চেন স্পেসে দুটি ডাবল কুশি করব, দুটি চেন করব, আবারও দুটি ডাবল কুশি করব। এই যে দেখুন, ওয়ান টু, এই যে দুটি ডাবল কুশি, এবার দুটি চেন, সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি। এই যে দেখুন, ওয়ান টু, দুটি ডাবল কুশি। এবার তিনটি চেন করব, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে পরবর্তী টু চেন স্পেসে সরাসরি পরবর্তী টু চেন স্পেসে আবারও দুটি ডাবল কুশি করব, দুটি চেন করব, দুটি ডাবল কুশি করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো ফিরছি আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করার পর। তো এই যে দেখুন, আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এই যে বাটনে ডাবল কুশিগুলো করে নিয়েছি। এরপর তিনটি চেন করে পরবর্তী বাটনে ডাবল কুশিগুলো করে নেব। যে দেখুন, থ্রি, তিনটি চেন করে কাজটিকে উল্টে এই যে ছয়টি ডাবল কুশির উপর ছয়টি ডাবল কুশি করে নেব বাটনের জন্য। তো এই যে দেখুন, বাটনের ডাবল কুশিগুলো করা হয়ে গেছে। এরপর পরবর্তী যে টু চেন স্পেস, এই টু চেন স্পেসে আবারও ডাবল কুশি করছি, দুটি, ওয়ান টু, এই যে দুটি ডাবল কুশি করছি। এবার দুটি চেন, সেম জায়গাতে আবারও দুটি ডাবল কুশি। তো এই যে দেখুন, ওয়ান টু, দুটি ডাবল কুশি করে নিয়েছি। এরপরে আমরা দুটি চেন করব, ওয়ান টু, দুটি চেন করে এই যে তিনটি যে চেন করেছি সেই থ্রি চেনের জায়গায় একটি সিঙ্গেল কুশি করে দিব। এই যে দেখুন, আবারও দুটি চেন, ওয়ান টু, দুটি চেন করে এই যে Two chain space, two chain স্পেসে প্রথমে একটি ডাবল কুশি, পরবর্তীতে আবার একটি ডাবল কুশি, দুইটি ডাবল কুশি, এরপরে দুইটি চেন, টু, দুইটি চেন করে সেম জায়গাতে আবারও দুইটি ডাবল কুশি, ওয়ান টু, দুইটি ডাবল কুশি, দুইটি ডাবল কুশি করে দুইটি চেন করব, দুইটি চেন করে এই যে তিনটি চেনের জায়গা, এই জায়গায় স্লিপ সিঙ্গেল কুশি করে দিচ্ছি। আবার দুইটি চেন করে পরবর্তী টু চেন স্পেসে দুইটি ডাবল কুশি, দুইটি চেন, দুইটি ডাবল কুশি করে দুইটি চেন করে ওই যে তিনটি চেনের জায়গা সেখানে জয়েন করে দিব। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি এবং বাটনের ডাবল কুশিগুলোও করে নিয়েছি। এরপরে এক্সট্রা একটি চেন করে নিচ্ছি। চেন করে এই যে টু চেন স্পেস, সেই টু চেন স্পেসে আবারও দুইটি ডাবল কুশি করব, ওয়ান টু, এই যে দেখুন দুইটি ডাবল কুশি করেছি। এরপরে দুইটি চেন করব, ওয়ান টু, দুইটি চেন করে সেম জায়গাতে আবারও দুইটি ডাবল কুশি, টু। তো এই যে দেখুন ডাবল কুশি দুটি হয়ে গেছে। এরপরে ওয়ান টু, দুটি চেন করে এই যে সিঙ্গেল কুশি, সেই সিঙ্গেল কুশিতে একটি স্লিপ স্টিচ করে দিব। প্রথমে রাউন্ড দুটো যেরকম ছিল হলুদ সুতার, লাল সুতা দিয়েও কিন্তু সেমভাবেই রাউন্ডটি করছি। আবার দুটি চেন করছি, দুটি চেন করে টু চেন স্পেসে ডাবল কুশি করে নিচ্ছি, ওয়ান টু, এই যে দেখুন দুটি ডাবল কুশি, দুটি চেন, ওয়ান টু, দুটি চেন করে আবারও সেম জায়গাতে দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দেখুন দুটি ডাবল কুশি করে নিচ্ছি। এরপরে দুটি চেন করব, দুটি চেন করে এই যে সিঙ্গেল কুশিটের যে জায়গা, সেই সিঙ্গেল কুশিটের মাঝে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে দেখুন স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবারও ওয়ান টু, দুটি চেন করে টু চেন স্পেসে প্রথমে দুটি ডাবল কুশি, ওয়ান টু, এই যে দুটি ডাবল কুশি, দুটি চেন, ওয়ান টু, দুটি চেন, আবারও সেম জায়গাতে দুটি ডাবল কুশি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। ফিরছি পুরো রাউন্ডটি কমপ্লিট করার পর। তো এই যে দেখুন পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। বাটনে ডাবল কুশিগুলো করে একটি চেন করে সুতাটাকে কেটে নিয়েছি। তো এবার এই সুতাটাকে আমি কাজের ভিতরে হাইড করে দিব। এই যে দেখুন হুকের সাহায্যে আমি হাইডটা করছি। আপনারা চাইলে নিডেলের ভিতর সুতা ঢুকিয়ে কাজের ভিতরে হাইড করে দিতে পারেন এক্সট্রা সুতাগুলোকে। তো এই যে দেখুন এবার আমি কেটে নিচ্ছি। তো এভাবেই এক্সট্রা সুতাগুলোকে কাজের ভিতরে লুকিয়ে সুতাটাকে কেটে নিতে হবে। যেহেতু আমি দুই বছর বেবির জন্য করেছি তাই আমি আর ধাপ বাড়ালাম না। আপনারা বড় বেবিদের জন্য করলে সেম প্রসেসে কিন্তু ধাপগুলো বাড়িয়ে কাজটি করে নেবেন। তো এই যে দেখুন আমার গলার কাজটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে নেক ডিজাইনটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।